এবং আজকে যদি আমি কমিশনার হই, আমার সন্তান, আপনার সন্তানের মধ্যে পার্লামেন্ট মেম্বার হওয়ার স্বপ্ন জাগে। এবং আমি হচ্ছে নজরুল, ফিনল্যান্ডে আছি 15 বছর ধরে। আগে ইউএনসিতে থাকতাম, এখন গত 5 বছর ধরে আছি এসপোতে। সেদিন আমাদের এক ভাই তার ছোট বাচ্চাকে এনে আমার কোলে নিয়ে দিয়ে বলতেছে, "নজরুল ভাই, নেন আপনার ভোটার।" আমি বলছি, "না, ব্যাপারটা বরং উল্টো, আমি ওর ভোটার। আমার জীবন প্রায় শেষের পথে, আমি হয়তো আমি ইয়ে হব, কাউন্সিলর হব, কিন্তু আমি যদি ওর মধ্যে স্বপ্ন তৈরি করে দিতে পারি, সে হবে পার্লামেন্ট মেম্বার।" আমি তাকে সেদিন ভোট দিতে পারবো। বাই প্রফেশন আমি হচ্ছি রেস্তেলে ম্যানেজার হিসেবে জব করছি। ইসো মেনাতে রেস্তেলে দুইটা রেস্টুরেন্টে দেখাশোনা করি। এটা হচ্ছে আমার সংক্ষিপ্ত বায়ো। আর এসডিপির রাজনীতি করে প্রায় 7 বছর ধরে। আর নির্বাচনে আসার যে সিদ্ধান্ত বা দুঃসাহস একান্তই নতুন। এটা কোনো প্ল্যানের অংশ ছিল না আর কি। সেটা আমাদের পার্টিতে আমার ওই যে কানেকশন বা পার্টিতে আমার যে কন্ট্রিবিউশন, সেটা দেখে পার্টি আমাকে অ্যাপ্রোচ করছে যে তুমি নির্বাচন করো। তো সেটা প্রায় বলতে গেলে 2 দিনের সিদ্ধান্তেই নির্বাচনে আসা। তো